বিয়েবাড়ির খাবার খেতে আমরা কম বেশি প্রত্যেকেই ভালোবাসি, আর সেই বিয়েবাড়ির খুব বিখ্যাত রান্না যদি বাড়িতেই করা যায় তাহলে কার না ভালো লাগে বলুন তো? আমার তো ভীষণ ভালো লাগে বাড়িতে রান্না করে খেতে। যাই হোক, আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে বিয়েবাড়ির বিখ্যাত স্টাইলে দই মাছ। চলুন দেখে নিই কীভাবে করব। প্রথমেই আমি একদম বড় বড় কাতলা মাছ নিয়ে এসেছি। খুব সুন্দর কাতলা মাছটা বাজারে পাওয়া গেছিলো, সাইজ দেখেই বুঝতে পারছেন। প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি অবশ্যই, ভালো করে মাখিয়ে নিয়ে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নেব। ভালো করে তেলটা প্রথমে গরম করে নিতে হবে। তারপরে একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি হচ্ছে দই, যেহেতু দই মাছ, দই তো অবশ্যই লাগবে। দই নিয়েছি 2 বড় চামচের একদম ভর্তি ভর্তি। আর নিয়েছি হচ্ছে নুন স্বাদ মতন, চিনি স্বাদ মতন, আর হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। ভালো করে পেস্ট করে নিয়েছি ওটাকে। তারপরে আমি কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, লবঙ্গ আর এলাচ। এরপরে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ আর 4-5 কোয়া রসুন আর তার সাথে গোটা কয়েক কাঁচা লঙ্কা, নিজেদের স্বাদ অনুসারে ঝালটা যেরকম খাবেন সেরকম দেবেন। আমি ওটাকে পেস্ট করে নিয়েছি। এবার সুন্দর করে তেলের মধ্যে গরম মশলাটা ভাজা হয়ে গেলে আমি পেস্টটা দিয়ে দেব। তারপরে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজ এবং রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে যাওয়া ভীষণ দরকার। ভালো করে ভেজে নেব একদম সুন্দর করে। একদম এই রকমভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমরা দইয়ের পেস্টটা দিয়ে দেব। দইয়ের পেস্টটা দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে এবার মশলাটা কষাতে হবে। পেঁয়াজ রসুনের সঙ্গে দইটাকে সুন্দরভাবে কষাতে হবে। এখন এটার মধ্যে সমস্ত রকম মশলাই আমাদের দেওয়া আছে, আলাদা করে আর কোনো মশলাই দিতে হবে না। বাটি ধোয়া জলটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা ভুললে চলবে না। বাটি ধোয়া জলটা দেওয়ার পরে আমরা সুন্দর করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষালেই রান্না ভালো হবে। আমি আগের সমস্ত ভিডিওতে বলেছি, একদম এরকম তেল ছাড়া অবস্থায় যতক্ষণ না তেল এরকমভাবে ছাড়বে, তেল ভেসে উঠবে, ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এরপরে আমরা এখানে দেব জল। আমি এখানে ঠান্ডা জলই ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম জল অবশ্যই ব্যবহার করতে পারেন। ভালো করে জল দিয়ে দেওয়ার পরে আর কিছুই না, ভালো করে জলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেব। তারপরে বলছি কি করতে হবে। এবারে আমি মাছগুলোকে দিয়ে দেব ভালো করে জলটা ফুটে ওঠার পরে।
বুঝিয়ে অর্ক থেকে দূরে করার চেষ্টা করছি। পাখিরা
এবারে মাছটা সুন্দর করে ফুটে উঠলে আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা গ্রেভি যেরকম খাবেন সেরকমভাবেই নামাবেন। সুন্দরভাবে মাছটা ফুটে ওঠার পরে ঘি গরম মশলা দিয়ে আমরা সার্ভ করে নেব বিয়েবাড়ির স্টাইলের দই মাছ। কেমন লাগলো recipe টা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.